আজকে হবে খেলনাবাটি খেলা, তাই জন্যে এই যে সব রেডি করে আমি রান্নাঘর থেকে ঘরে এসেছি, কারণ এখানে বেশি টাইম দেওয়া যাবে না, এমনি শীত পড়েনি, খুবই গরম। তো যাই হোক, কিন্তু খেলনাবাটি তো খেলতে হবে না, অরিজিনালটা ছেড়ে এবার খেলনাবাটিতে। আর আজকে আমাদের কী কী রান্না হচ্ছে সেটা তো আমি অবশ্যই দেখাবো, তার আগে দেখিয়ে নিই আমার সাজানোটা ঠিক কেমন হয়েছে। দেখে অবশ্যই বলবো আমার সাজানোটা কেমন হয়েছে। যদি আমরা তিনজন মিলে সাজিয়েছি, আমার মেয়ে আর যে এখন ফোনটা ধরে আছে সে আর আমি মিলে এখানটা সাজানো হয়েছে। কিন্তু কেমন সাজানো হয়েছে আমার তো ভালো লাগছে, এবার আপনাদের কেমন লাগছে আমি জানি না, তাই জন্য আপনাদের কেমন লাগছে সেটা শুনতে হবে তো, তাই জন্য আপনারা প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে সাজানোটা।
আসছে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। অল লাইফ ভেরি গুড, মেয়ে খায় চা বিস্কুট।
আর এই যে হলো আমাদের রান্নার প্রস্তুতি। এখানে আমি সব মশলা টশলা কেটে এনেছি। আর এই যে এখানে মাংস ধুয়ে বেছে এখানে মাংসটা যেটা ম্যারিনেট করা সেটা হচ্ছে পকোড়া হবে। আর এখানে হবে বেগুন পোড়া, ভাত, আর এটা হলো ডাল, যে ডালটা আমি ঘর থেকে সিদ্ধ করে এনেছি, কারণ এত কিছু তো সময় পাওয়া যাবে না তাই জন্যে। আর এখানে রান্না দেখে বুঝতেই পারছেন ওটা মাংস হবে। ও আরেকটা, এটা হলো চিংড়ি মাছের মালাইকারি করবো, মানে ওই ভাপা চিংড়ি টাইপের। চলো, আর এটা হলো আমার নিনজা টেকনিক, যার জন্যে হাঁড়িতে কোনো কালি পড়বে না। এটার মধ্যেও করবো, যেটার মধ্যে মাংস করবো সেটার মধ্যেও লাগাবো। আগে ফার্স্টে কি করব, তেল লাগিয়ে নেবো। সর্ষের তেল দিলে বেশি ভালো হয়, তাই জন্য সর্ষের তেল লাগিয়ে নেবো। ওই ওরা বলেছে রান্না করবে, কিন্তু খাটনিটা আমারই বেশি, আর কিছু না। এটাতে যাতে কোনোভাবেই কালি না পড়ে। আর সত্যি কথা বলতে কালি পড়েও না, কারণ আমি পিকনিক করেছি, আমরা বেশিরভাগই এটার মধ্যেই কাটে রান্না করা হয় পিকনিকের সময়, তো লাগে না। ব্যাস লেগে গেছে। আমি এটা ভাত করার পর যখন তুলবো তখন আবার দেখাবো যে এর মধ্যে কোনো কালি হয়নি। হয়তো যেই জায়গাগুলো একদম পুড়ে যাবে প্লাস্টিকগুলো, সেই জায়গাটাই কালি পড়বে, না হলে কোনো চান্সই নেই। তো বসিয়ে দিই, বসে যাবে।
ভয়েস আমাকে দিয়ে দিতে হবে না,
গরম না মা?
তো
না, হাঁড়ি পড়েনি, প্লাস্টিক পড়ে গেছে।
ভালোই তো হয়ে গেছে।
আমি ভাবছিলাম নাকি হাঁড়ি পড়ে গেল, কালো কালো হয়ে গেছে। অল্প পুড়ে
দেখা যাচ্ছে ওখানে হাঁড়িটা যায়।
নিচে আছে, পুড়েছে অল্প অল্প।
প্লাস্টিকটা ফেলে দে, ওই যে ওইখানটা রাখ, ওই যে ওই যে। আর এই যে আমাদের হাঁড়ি, সেটা দেখিয়ে দিয়েছি আগে। এইগুলো ছিঁড়ে গেছিলো তাই জন্য এগুলোতে কালো কালো দাগ হয়েছে, নাহলে বাদ বাকি। আর এই যে আমাদের ভাত, বসে করলে ভালো হতো। ওখানে আমাদের টমেটো পোড়া হচ্ছে, আর এদিকে বেগুন পোড়া হয়ে গেছে। আর আমি সেম ভাবে এইটাকেও দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই হাওয়া থাকলে হবে না, হাওয়া থাকলে কিন্তু সেই পোড়া পুড়েই যাবে প্লাস্টিকটা, তার জন্য হাওয়াটাকে কিন্তু অবশ্যই বের করে দিতে হবে প্লাস্টিকের থেকে। আর এই যে এইটাও আমাদের সেট হয়ে গেল। এবার হবে আমাদের এতে রান্না। ওতে শুধু ভাত হয়েছে, আর এটাতে হবে সবকিছু বাদ বাকি। তো চলো আমাদের রান্না শুরু করি, তাই তো? কি বলিস? চলো।
যা হাতে ধুয়ে আমি দিচ্ছি।
দেখাচ্ছিস তো? এদিকে একটু ক্যামেরাটা কর, দাও জল দাও, এটা দাও, তাড়াতাড়ি দাও, এবার এদিকে। কেমন? ভালো? অনেক ভালো। তা তোরা কি করলি এখানে? তোরা তো কিছুই করলি না, ঘুরে ঘুরে বেড়ালি। রান্নাটা কাদের করার কথা ছিল? কে করলো? কেন? পকোড়াটা কেমন হয়েছে? ভাতটা খেতে হবে।
হ্যাঁ, অনেক কিছু আছে তো খেতে হবে।
হ্যাঁ, কি কি আছে সেটা পরে দেখাই। তাহলে এখন কি করব? এখন আমি মাংসটার দিকে একটু ধ্যান দিই, তাই তো? মাংসটা ভালো করে করতে হবে, তাই তো? ঠিক আছে, চলো খাও। পকোড়া ভালো হয়েছে তো? তাহলে মাংসও ভালো হবে, তাই তো? কে তুই করেছিস বলে? রান্নাটা তো আমি করলাম, তাই জন্য তোর মাংসটা ভালো হবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আমাদের মাংস এখানে রেডি হয়ে যাচ্ছে, মানে প্রায় হয়েই গেছে। আর এখন আমি ওরা খেয়েছে, এখন একটা আমিও চেক করি। এটা খাই?
কেমন? ভালো।
ভালোই রান্না করি,
আমি আসলে বলো, আমি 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 ম্যারিনেট করেছি মাংস। না,
তার জন্য ভালো হয়েছে। আমি যে রান্না করেছি তার জন্য ভালো হয়েছে বল।
হ্যাঁ, দুটোই ভালো।
তো আবার দেখা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার সময়। আমাদের মাংস এখানে হচ্ছে, তো ততক্ষণের জন্য বিরতি।
ছোট্ট গ্লাসে অল্প জল, ছোট্ট থালায় অল্প ভাত।
কি ভাত?
অল্প ভাত।
আচ্ছা, তাহলে ভাত দিই।
হ্যাঁ। হেভি হচ্ছে,
তো পিকনিক
সুন্দর।
সুন্দর। এখনো ডাল আর মাংস দেবো, তার আগে ওই বেগুন পোড়া দিয়ে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খাচ্ছে। ঠিক চিংড়ি মাছের মালাইকারি না, ওই রকমই টাইপের।
আমরা তাহলে খাই, আবার একটা অন্য ভিডিওতে দেখা হচ্ছে।
আমরা তাহলে খাই, আবার অন্য দেখা হচ্ছে। টাটা।
টাটা।